আপনি দেখছেন এই মুহূর্তে N H talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এই মুহূর্তের মধ্যে সবচেয়ে বড় খবর, পুলিশ ভালো কাজ করেছে। নবান্ন অভিযান ঘিরে মুখ্যমন্ত্রীর মুখে হঠাৎই প্রশংসা। ছাত্র সমাজের নবান্ন অভিযান ঘিরে তিন চার ঘন্টা রীতিমতো রণক্ষেত্রের চেহারা নিয়েছিল নবান্ন কেন্দ্রিক একাধিক রাস্তা। বিক্ষোভকারী এবং পুলিশের মধ্যে খণ্ডযুদ্ধ, জলকামান, কাদানে গ্যাসের সেল সব মিলে ধুন্ধুমার পরিস্থিতি। এমনকি পুলিশের অভিযোগ, মিছিলে পেট্রোল বোমাও। নবান্ন অভিযানের নামে ভিড়ে মিশে গিয়ে হিংসা ছড়াতে পারে দুষ্কৃতীরা। শাসক দল তৃণমূল কংগ্রেসের পাশাপাশি একই আশঙ্কা প্রকাশ করেছিল রাজ্য পুলিশও। এমনকি পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামে যে সংগঠন নবান্ন অভিযানের ডাক দিয়েছে, তাদের রাজনৈতিক যোগ নিয়েও সংশয় প্রকাশ করা হয়েছিল পুলিশের পক্ষ থেকে। ওই সংগঠনের এক নেতা শহরের এক পাঁচতারা হোটেলে একজন রাজনৈতিক নেতার সঙ্গে বৈঠক করেছেন বলে পুলিশের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছিল। মঙ্গলবারও শাসক দলের নেতামন্ত্রী এবং পুলিশও জানিয়েছে, এদিনের বিক্ষোভে লাশ ফেলার চক্রান্ত ছিল একাংশের। কিন্তু নবান্ন অভিযান এদিন পুলিশ যেভাবে নিয়ন্ত্রণ করেছে তাতে সন্তুষ্ট হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্ন সূত্রে অন্তত খবর তেমনই জানা গিয়েছে। এদিন মুখ্যমন্ত্রীর প্রশংসা পেয়েছেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, এডিজি আইন শৃঙ্খলা মনোজ ভর্মা এবং এডিজি দক্ষিণবঙ্গ। সূত্রের খবর, এদিন মমতা নাকি বলেছেন, আজকের নবান্ন অভিযানে পুলিশ ভালো কাজ করেছে, পুলিশ ধৈর্য দেখিয়েছে। নবান্ন থেকে বেরোনোর সময় রাজ্য পুলিশের তিন আধিকারিককে পুলিশের এদিনের ভূমিকার প্রশংসা করেন মুখ্যমন্ত্রী। তড়িঘড়ি বাংলা বন্ধ ডেকে শুভেন্দুকে টেক্কা দিলেন সুকান্ত মজুমদার। ওস্তাদের মার শেষ রাতে আরজিকর কাণ্ড নিয়ে ঘোলা জলে মাছ ধরতে প্রথম থেকেই সক্রিয় ছিলেন শুভেন্দু অধিকারী। আর এসএসের ছাত্র সংগঠন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের একাংশের নবান্নের অভিযানে পিছনে তার পূর্ণ মদতের কথা আগেই প্রকাশ্যে এসেছিল। নবান্ন অভিযানের ডাক দেওয়া এক স্বঘোষিত ছাত্রনেতা ধর্ষণে অভিযুক্ত হওয়ায় আন্দোলনে সরাসরি জড়ানো হবে হবে কিনা তা নিয়ে দ্বিধায় ছিলেন বঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। মঙ্গলবার দুপুর পর্যন্ত নবান্ন অভিযান নিয়ে তাকে তেমন মুখ খুলতে দেখা যায়নি, কিন্তু দুপুরের পরেই বদলে যায় পরিস্থিতি। বিধানসভার বাইরে দাঁড়িয়ে নবান্ন অভিযানের নামে পুলিশের উপরে আক্রমণকারীদের পাশে দাঁড়িয়ে বাংলাকে স্তব্ধ করার ঘোষণা করেছিলেন শুভেন্দু অধিকারী। আর তার খানিক বাদেই আচমকা বারো ঘন্টার বাংলা বন্ধ ডেকে শুভেন্দু অধিকারী রাজনৈতিকভাবে টেক্কা দিয়ে গেলেন বঙ্গ বিজেপির মুখিয়া। শুধু বাংলা বন্ধ ডেকেই ক্ষান্ত হননি তিনি। আচমকাই নবান্ন অভিযানে পুলিশকে মারধরে অভিযুক্তদের ছাড়ানোর আবেদন জানিয়ে সদলে বলে লালবাজারে অভিযানের ডাক দেন তিনি। রাস্তার উপরেই বসে পড়েন তিনি। দলের সভাপতি লালবাজার অভিযানে সামিল হয়েছেন জানতে পেরেই বিবি গঙ্গোপাধ্যায় স্ট্রিটে পিলপিল করে জড়ো হতে থাকেন মহাত্মা গান্ধীর রোডে মিছিলের নামে তাণ্ডব ও সন্ত্রাস সৃষ্টিকারীরা। পুলিশের ব্যারিকেড ভেঙে অনেকেই লালবাজারের দিকে এগোনোর চেষ্টা করেন। বাধ্য হয়ে লালবাজারকে রক্ষা করতে বিজেপি কর্মীদের ভিড়ে থাকা দুষ্কৃতীদের জমায়েত ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাস ছোড়ে পুলিশ। বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার, লকেট চট্টোপাধ্যায় যখন লালবাজার অভিযানে ব্যস্ত, তখন অনেক দূরে দলীয় অফিসে বসে সাংবাদিক সম্মেলন করে রাজ্য সরকারকে নিশানায় ব্যস্ত ছিলেন শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পালরা। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, শুভেন্দু অধিকারী যাতে নবান্ন অভিযান নিয়ে পুরোপুরি প্রচারে আলো শুষে নিতে না পারেন, তার জন্য শেষ মুহূর্তে আসরে নেমেছেন সুকান্ত মজুমদার। রাজনৈতিক বুদ্ধির খেলায় শুভেন্দু অধিকারীকে হেলায় হারিয়ে দিয়েছেন বঙ্গ বিজেপির মুখিয়া। নবান্ন অভিযানে ধৃতদের পাশে দাঁড়িয়ে বিরাট সিদ্ধান্ত, শুভেন্দুর এক ঘোষণায় তোলপাড় বাংলা। নবান্ন অভিযান ঘিরে তুলকালাম রাজ্য রাজনীতি। আরজিকর কাণ্ডের প্রতিবাদে এদিন রাজপথে নামার ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ ছাত্র সংগঠন। এই মিছিল কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছে কলকাতা, হাওড়ার নানান অংশ। এর মাঝেই এই কর্মসূচির আহ্বায়ক ছাত্র সমাজের চারজন নেতাকে গ্রেপ্তার করার কথা ঘোষণা করেছে পুলিশ। এবার তাদের পাশে দাঁড়িয়ে বিরাট ঘোষণা করলেন শুভেন্দু অধিকারী। নবান্ন অভিযানে ধৃতদের পাশে দাঁড়িয়ে কি ঘোষণা করলেন শুভেন্দু? জানা যাচ্ছে, নবান্ন অভিযানের আগের রাত থেকেই নিখোঁজ হয়ে যান আহ্বায়ক ছাত্র সমাজের চারজন নেতা। এরপর পুলিশের তরফ থেকে জানানো হয়, সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে ওই চারজনকে অ্যারেস্ট করা হয়েছে। উল্লেখ্য, নবান্ন অভিযানে অশান্তি হতে পারে এই আশঙ্কা আগেই করেছিল পুলিশ। এবার নেতাদের গ্রেপ্তারির কথা জানাতেই তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন নন্দীগ্রামের বিজেপি বিধায়ক। এদিন সকালে বিধানসভায় যাওয়ার সময় সাংবাদিকদের মুখোমুখি হন শুভেন্দু অধিকারী। শুভেন্দু বলেন, অন্তত একশো জনকে গ্রেপ্তার করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। আমি তাদের ছাড়াবো, যা যা আইনি ব্যবস্থা নিতে হবে, এর জন্য যত খরচ হবে সবটাই আমরা বহন করব। নবান্ন অভিযানে বাইরে থেকে সমর্থনের কথা আগেই ঘোষণা করেছিলেন শুভেন্দু। এবার চারজন নেতাকে গ্রেপ্তার হতেই আইনি সাহায্যের কথা ঘোষণা করলেন তিনি। বিজেপি বিধায়ক জানান, আজ তার আইনজীবীরা কলকাতা হাইকোর্টে মমতা পুলিশের বিরুদ্ধে একটি মামলা করবে। বিশেষত কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল, হাওড়ার পুলিশ কমিশনার প্রবীণ ত্রিপাঠী এবং রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারের বিরুদ্ধে করা হবে। শুভেন্দুর দাবি, রাজ্য সরকারের তরফ থেকে এদিন চার থেকে পাঁচ কোটি টাকা খরচ করা হয়েছে। নবান্ন অভিযানের আগে পুলিশের ধরপাকড় থেকে শুরু করে গার্ডেন রিচ থেকে কন্টেনার এনে দ্বিতীয় হুগলি সেতুতে রাখা কিছুই বাদ যায়নি বলে দাবি করেছেন তিনি। বিজেপির বন্ধ আটকাতে বড় পদক্ষেপ তৃণমূলের, জানালেন চন্দ্রিমা। নবান্ন অভিযানকে ঘিরে পুলিশের লাঠির আঘাত, ছোড়া হয় জলকামান ও টিয়ার গ্যাসের সেল।
আর সেই কারণে বুধবার বারো ঘন্টার বাংলা বন্ধ ডাকল বিজেপি। এই নিয়ে এবার কটাক্ষ করলেন তৃণমূল নেত্রী তথা রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি মন্তব্য করেন, পুজোর আগে বন্ধ ডেকে রাজ্যের অর্থনীতির ক্ষতি করার চক্রান্ত হচ্ছে। এছাড়াও ব্রাত্য বসুর দাবি, এদিন সেই বন্ধ সফল হতে দেবে না সাধারণ মানুষ। চন্দ্রিমা ভট্টাচার্য আরও বলেন, এদিন একটা বারো ঘন্টার বন্ধ ডেকে দেওয়া হলো ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। পুজোর আগে বন্ধ ডেকে রাজ্যের অর্থনীতির ক্ষতি করার চক্রান্ত হচ্ছে, অভিযোগ চন্দ্রিমা ভট্টাচার্যের। প্ররোচনামূলক রাজনীতির চেষ্টা হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। প্ররোচনামূলক রাজনীতির চেষ্টা হচ্ছে বলে অভিযোগ করেন তিনি এবং বলেন, আন্দোলন নামে পুলিশকে আক্রমণ করেছে, ছাত্র আন্দোলনের নামে প্ররোচনা দেওয়া হয়েছে, আরেকটা ধর্মঘট ডেকে অরাজকতা তৈরির চেষ্টা, কর্মসূচির নামে বিশৃঙ্খলার চেষ্টা। ওদের চাহিদা ছিল জীবন্ত লাশ, পুলিশ প্ররোচনায় পা দেয়নি, তাই আবার একটা বন্ধ ডাকা হলো, মন্তব্য চন্দ্রিমা ভট্টাচার্যের। পাশাপাশি ব্রাত্য বসু বলেন, আজকের মিছিলে ছাত্র নামধারী অনেকেই ছিলেন, ছাত্র প্রায় ছিল না বললেই চলে। গোটা ভারতবর্ষ যেখানে সবাই বিচার চাইছে, সেই বিচার না চেয়ে ওরা গেলেন মৃতদেহ চাইতে। পুলিশকে আক্রমণ করলেন, কিন্তু পুলিশ তা সত্ত্বেও সেভাবে মাথা ঠান্ডা রেখে এই আন্দোলনকে আটকালেন, তা অতুলনীয়। তাই আজকে বিজেপি মানসিক অসুস্থতায় ভুগছেন এবং সে কারণে একটি পরিত্যক্ত শব্দ বাংলা বন্ধ ডাকলেন, যেটা প্রায় দু দশক ধরে বাংলার মানুষ ভুলে গেছে। এদিন সেই বন্ধ সফল হতে দেবে না সাধারণ মানুষ। পশ্চিমবঙ্গে জাগরণ, ঐতিহাসিক জায়গায় বাংলা, আলাপন ব্রাত্যকে নাম করে কটাক্ষ শুভেন্দু অধিকারীর। ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযান সফল, এদিন সাংবাদিক সম্মেলন করে এমনটাই দাবি করলেন শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন, এই ঘটনায় পশ্চিমবঙ্গে যে জাগরণ তৈরি হয়েছে তা এদিনের ঘটনাতেই প্রমাণিত। যেভাবে ছাত্র সমাজের ডাকে সাধারণ মানুষ পথে নেমেছেন তাকে অভিনন্দন জানিয়েছেন শুভেন্দু অধিকারী। এদিন তিনি মুখ্যমন্ত্রীর উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে কটাক্ষ করেছেন। শুভেন্দু অধিকারী বুধবারের ডাকা বন্ধ সফল করার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, সুপ্রিম কোর্ট বলেছে ছাত্র কিংবা সিভিল সোসাইটি যদি কোনো কর্মসূচি গ্রহণ করে সেখানে যেন বল প্রয়োগ করা না হয়। মঙ্গলবারের ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করেছেন বলে মন্তব্য করেছেন শুভেন্দু অধিকারী। তিনি আরও বলেন, নবান্ন অভিযানকে অবৈধ ঘোষণা করতে হাইকোর্টে আবেদন করেছিল সরকার, কিন্তু তাতে সাড়া দেয়নি আদালত। তিনি আরও বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে সিঙ্গুর বিডিও অফিস থেকে টানতে টানতে বের করা সুপ্রতিম সরকার এখন তার পছন্দের অফিসার। এই অফিসারই সন্দেশখালীর শেখ শাহজাহানকে বাঁচানোর ঠিকা নিয়েছিলেন বলে মন্তব্য করেন তিনি। তিনি অভিযোগ করেন, সারা রাজ্য থেকে সিভিক ভলেন্টিয়ারদের পুলিশের পোশাক পরিয়ে আনা হয়েছিল।
তেরো থেকে চোদ্দ হাজার পুলিশকে নামানো হয়েছিল এদিন কর্মসূচিকে ব্যর্থ করতে। এদিন শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়কেও নিশানা করেন। তিনি আলাপন বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্সকে অবৈধ বলেও মন্তব্য করেন। বলেন, প্রধানমন্ত্রীকে অপমান করায় একমাত্র প্রভিডেন্ট ফান্ড ছাড়া অবসরের কোনো সুবিধা পাচ্ছেন না। তিনি এদিন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকেও নিশানা করেন। তিনি এদিন বলেন, এদিন একশো বত্রিশ জনকে আহত হয়েছেন। সোমবার রাত থেকে ধরপাকড় শুরু হয়। যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে তাদের আইনি সহায়তা দেওয়ার কথা ঘোষণা জানিয়েছেন তিনি। নবান্ন অভিযানে জাতীয় পতাকার অবমাননা, আদালতে যাওয়ার হুঁশিয়ারি চন্দ্রিমার। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযানে জাতীয় পতাকার অবমাননা হয়েছে, বিস্ফোরক অভিযোগ করলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তার দাবি, জাতীয় পতাকা নিয়ে বিশৃঙ্খলা তৈরি করা হয়েছে, বিষয়টির দিকে নজর রাখছেন তারা, আদালতেও যাবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন মন্ত্রী। তথাকথিত ছাত্রদের ডাকেন মঙ্গলবার নবান্ন অভিযানে রাজনৈতিক জমায়েত হয়েছিল। প্রত্যেকের হাতে ছিল জাতীয় পতাকা। সেই পতাকা হাতেই পুলিশের ব্যারিকেড ভাঙে আন্দোলনকারীরা, গার্ডরেল টপকান, এমনকি পুলিশের দিকে তারা ইট ছোড়ে বলে অভিযোগ। এই ঘটনার তীব্র নিন্দা করেন মন্ত্রী চন্দ্রিমা। তিনি বলেন, জাতীয় পতাকা নিয়ে বিশৃঙ্খলা হয়েছে, এ বিষয়ে আইন আছে, জাতীয় পতাকা অবমাননা হয়েছে, বিষয়টির দিকে নজর রাখা হচ্ছে, প্রয়োজনে তারা আদালতেও যাবেন বলে জানিয়েছেন। মঙ্গলবার নবান্ন অভিযান ঘিরে কলকাতা ও হাওড়ায় ধুন্ধুমার বাঁধে। পুলিশের অনুমতির তোয়াক্কা না করে জমায়েত হয়। আন্দোলনকারীরা ব্যারিকেড ভাঙেন, পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়া হয়, জলকামান ও কাঁদানে গ্যাস ছুড়ে পরিস্থিতির মোকাবেলা করেন। পরিস্থিতির মোকাবেলায় পুলিশ ধৈর্যের পরিচয় দিয়েছে বলে মত পুলিশ কর্তাদের। এ প্রসঙ্গে এডিজি সুপ্রতিম বলেন, পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ ও যৌথ সংগ্রামী মঞ্চের কর্মসূচি ছিল, আমরা অনুমতি দিইনি। আমাদের কাছে নির্দিষ্ট খবর ছিল সাধারণ মানুষের আবেগকে কাজে লাগিয়ে কিছু দুষ্কৃতী অশান্তি পাকানোর চেষ্টা করবে। এদিন সেই আশঙ্কা সত্যি হয়েছে।